কিন্তু আম সব শেষ, কিন্তু আম আছে দুটো আম, কিন্তু একটা পেকে গেছে। এখানে ছিল, এখান থেকে এখান থেকে একটা। এখন মেন যে বিষয় আমটা আছে, আমি এখন চলবো একেবারে গাছ পাকা হিমসাগর আম। এই মুহূর্তে কিন্তু গাছে আম নেই, আমি ব্যাগের ভিতরে আমগুলো রাখছিলাম সংরক্ষণ করে। একটা কাঁচা আছে, আর এটা দেখেন পেকে গেছে, একেবারে পেকে গেছে। আমি কাটতেছি দেখেন। এখন এই আমগুলোকে আমি এইভাবে কিউব কিউব করে কাটবো, এইভাবে কিউব কিউব করে কাটবো। কি সুন্দর দেখেন, একেবারে কেটে কেটে সব হয়ে যাচ্ছে।